প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আসমা। আসমার বিয়ে হয়েছিল, কিন্তু এক মাসের সংসারে আসমার বিয়েটা ভেঙে যায়। কারণ আসমার সৎ মা যৌতুক দেওয়ার কথা বলে আর যৌতুক দেয়নি, তো সেজন্য আসমার স্বামী আসমাকে তালাক দিয়ে দেয়। তো আসমার স্বামীর সাথে আসমার শ্বশুর শাশুড়িও জড়িত। তো আসমা ছোট থেকেই কষ্ট করে আসমা বড় হয়েছে। সৎমার ঘরে কখনো সুখ বলে কি জিনিস সেটা পায়নি। তো বিয়ে হয়েছিল, হয়তো ভেবেছিল আসমা একটু সুখের সন্ধান পেয়েছে, কিন্তু স্বপ্ন সে সুখের ঠিকানা আসমা আর পেল না। তো আসমা এখন সৎমায়ের ঘরেই থাকে। তো সৎমায় খুবই কষ্ট দেয়, যা কথায় কথায় খোঁটা দেয়। তো আসমা চাচ্ছে না আর এখানে থাকতে। তো আসমা চাচ্ছে যদি এই মুহূর্তে কোনো বিবাহিত বা কোনো নব্বই একশো বছরের পুরুষও যদি তার জীবনে আসতে চায়, তাকে একটু ঠাঁই দেয়, আসমা তার কাছে চলে যাবে। কারণ আসমার এখন দেয়ালে পিঠ ঠেকে গেছে, আসমার আর কোথাও যাওয়ার জায়গা নেই। তো বিয়ে হয়েছিল, কিন্তু সেও তাকে ডিভোর্স দিয়ে দিল। এখন আসমা কি করবে? মেয়ে মানুষ, একা তো আর থাকা যায় না আলাদা ঘর একটা ভাড়া করে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।